আসসালামু আলাইকুম। মাহমুদুল্লাহ রিয়াদ ভাই সেলুট, আপনাকে প্রথমে সালাম জানাই ভাই, সেলুট জানাই ভাই। একশো চব্বিশ রানের একটা ম্যাচ ভাই, আমি জিতার চেয়ে যতটা খুশি হব তার চেয়ে রাগ আমার বেশি হয়েছে ভাই। একশো চব্বিশ রানের একটা ম্যাচ, ডালাসের উইকেট খারাপ, যতই খারাপ হোক না কেন, আপনি যদি একশো চব্বিশ রানের একটা ম্যাচ কোনো মতো নর্মাল যদি আপনি পিচে পড়ে থাকেন, সেই ম্যাচটাও জিতে যাবেন। এই ম্যাচটা জিতা বলে ম্যাচটা হারা ম্যাচ, আমরা হেরে গিয়েছিলাম। এই হারা ম্যাচ মাহমুদুল্লাহ রিয়াদ ছিনিয়ে নিয়ে আসলো শ্রীলঙ্কার কাছ থেকে। একটাবার কথা ভাবেন, যদি ছয়টা না মারতে পারতো, যদি ছয়টা না হতো মাহমুদুল্লাহ রিয়াদের খেলা কিন্তু ওখানেই ফিনিশ, পাথিরানার কিন্তু হ্যাটট্রিক চান্স ছিল। আর একটা স্পেশালি আমি ধন্যবাদ দেব তৌহিদ হৃদয়কে, যে চার চারটা ছয় মেরেছে, এত ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। এই পিজে এই পিজে দুইশো স্ট্রাইক রেটে ব্যাট করা কিন্তু বিশ বলে চল্লিশ রান আহামরি মানে কি বলবে না, মানে মানে কাকতালীয় একটা বিষয় কিন্তু এটা, বিশাল বড় একটা বিষয় কিন্তু একটা। সেখানে কিন্তু সে বিশ বলে কিন্তু চল্লিশটা রান করেছে। লিটন দাস, আজকে আমি দোষ দিব না তাকে, কারণ যে পিচ ছিল এই পিচটাতে লিটন দাসের খেলাটা সঠিক ছিল। লিটন দাসের যে খেলাটা খেলেছে, যে এক পাশে ধরে রাখাটা খুবই ইম্পর্টেন্ট ছিল, খুবই ইম্পর্টেন্ট। মানে এই পিচটাতে এক পাশে যে আগলে রাখা যায় কতটা ইম্পর্টেন্ট এটা বলার অপেক্ষা রাখে না। সো একটা বলা যায় লিটন দাস কিন্তু মোটামুটি একটা ভিত কিন্তু বাংলাদেশকে জেতার জন্য তৈরি করে দিয়েছে। বাট শেষ ফিনিশিংয়ে কিন্তু আমরা হেরে গিয়েছিলাম, হেরা ম্যাচটা কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ ফিরিয়ে নিয়ে আসলো। শ্রীলঙ্কা শ্রীলঙ্কাকে পাইলে মাহমুদুল্লাহ রিয়াদ মনে হয় অটোমেটিকলি অটোমেটিকলি মনে হয় জ্বলে ওঠে, অটোমেটিকলি জ্বলে ওঠে। কারণ মাহমুদুল্লাহ রিয়াদ সবসময়ের জন্য শ্রীলঙ্কার সাথে সেই সেই ছক্কাটা একটা ছক্কা থাকবেই। আপনি যদি সেই ঐতিহাসিক ম্যাচটার কথা মনে করেন, সেই ম্যাচটাতে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদই ছক্কা মেরে কিন্তু জিতিয়েছিল। সেই সময় কিন্তু চার বলে বারো রান লাগতো, সেই ম্যাচটাও কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ জিতেছে। সেমাই সরকার, কথা কম রান দরকার, হাতুড়ির প্রিয় ছাত্র মাঙ্গের নাতি হাতুরো, হাতুড়িরে আজকে আমি কালকের থেকে আমি খুঁজছি দূরবীন যন্ত্রে, দূরবীন যন্ত্রের ব্যাটারে খুঁজতে আসি কালকে পর্যন্ত, এখন পর্যন্ত ওরা আমি কোনো সময় দেখলাম না আমি একটা ক্যামেরার ফোকাসে। বা কালকে Mushtaq Ahmed spin bowling coach, আর হচ্ছে যে আপনার অ্যাডাম, উনি হচ্ছে যে সম্ভবত বোলিং কোচ বাংলাদেশের, তারা ব্যাটিংদের স্কিল শিখাচ্ছে কীভাবে ব্যাটিং করতে হয়। আর মাঙ্গের নাতি জানোয়ার শালা হাতুরু, এখন পর্যন্ত আমি হাতুরুকে কোনো একটা টেকনিক্যাল কোনো কিছু বাংলাদেশের প্লেয়ারদের দেখাতে শিখলাম দেখাতে শিখলাম না। একটা বারও আমি Hathurusingha কে খুঁজে পেলাম না। এই ম্যাচ কি জিতা ম্যাচ বলে ভাই? এই ম্যাচ কখনোই জিতা ম্যাচ না। একটা মানুষ সাকিব আল হাসান, আপনার চোখের সমস্যা ভালো কথা, আপনি সেভাবে খেলেন, আপনি তো দাঁড়াতেই পারছেন না, বল খেয়ে আসেন। প্রত্যেকটা প্লেয়ার মনে হয় মানে একমাত্র tawhid Hridoy, মাহমুদুল্লাহ রিয়াদ আর লিটন দাস ব্যতীত সবগুলো মনে হয় গেছে আর আসছে। তিনটা ব্যাটসম্যানের রানে কিন্তু ম্যাচ উইন, বেশি মানুষ কিন্তু লাগে নাই। এই ম্যাচ যদি এত কষ্ট হয় জিততে এভাবে নিতে, তাহলে এর চেয়ে আর লজ্জাজনক কোনো কিছু হতে পারে না। সামনের ম্যাচ ভালো করুক বাংলাদেশ, এই প্রত্যাশাই করি। সালাম আলাইকুম।